নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পয়লা জানুয়ারি অর্থাৎ নতুন বছর দু হাজার পঁচিশ পড়ে গিয়েছে। সকলকেই কিন্তু নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম জানাই। তো এই নতুন বছরে কিন্তু পঁচিশটি নতুন নিয়ম চালু হয়েছে, যা আপনাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে পরবর্তী সময়ে বিপদে পড়তে পারেন। কি সেই পঁচিশটি নিয়ম বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ভারতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম এবং নীতিতে পরিবর্তন আসতে চলেছে, যা বিভিন্ন ক্ষেত্রে আপনার দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে। আসুন এই পরিবর্তনগুলো এক নজরে দেখে নেওয়া যাক। এক নম্বরে বলা হচ্ছে রেশন কার্ডের নিয়ম। পয়লা জানুয়ারি থেকে রেশন কার্ডধারীদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক করতে হচ্ছে, মানে ই কেওয়াইসি ছাড়া রেশন পাবেন না। আয়ের সীমার পরিবর্তন, শহরে তিন লক্ষ টাকা এবং গ্রামে দু লক্ষ টাকার বেশি আয়ের পরিবার রেশনের জন্য যোগ্য হবে না, মানে ফ্রি রেশন যে পান তার জন্য যে আয়ের যে সীমা সেটা তিন লক্ষ এবং দু লক্ষ এরকম কিন্তু শহর গ্রামের জন্য বেঁধে দেওয়া হয়েছে। দু নম্বর পয়েন্টে বলা হচ্ছে ব্যাংকিং পরিষেবার সময় পরিবর্তন। ব্যাংকের কাজের সময় হবে সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। অনলাইন ব্যাংকিং ব্যবহারে উৎসাহ দেওয়া হবে। তিন নম্বরে কৃষি ঋণের গ্যারান্টি সীমা বৃদ্ধি। গ্যারান্টি ছাড়া কৃষি ঋণের সীমা এক দশমিক ছয় লক্ষ টাকা থেকে বাড়িয়ে দু লক্ষ টাকা করা হয়েছে। ক্ষুদ্র কৃষকরা বিশেষ সুবিধা পাবেন এই কৃষি ঋণের গ্যারান্টি সীমা বৃদ্ধির জন্য। ক্রেডিট কার্ডের সুদের হার বাড়বে। সুদের হার বাড়বে। সময় মতো বিল না দিলে সুদের হার তিরিশ পার্সেন্ট থেকে বেড়ে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাদের জন্য এই নিয়মটি। জিএসটিতে পরিবর্তন, ই ওয়ে বিল এর নতুন নিয়ম কার্যকর হবে। বিক্রেতা যদি এটি মেনে না চলে তবে ক্রেতার ইনপুট ট্যাক্স ক্রেডিট ঝুঁকিতে পড়তে পারে। পুরনো গাড়ি বিক্রিতে আঠারো পার্সেন্ট জিএসটি প্রযোজ্য হবে। ছ নম্বরে পেনশন নিয়মে পরিবর্তন। বিধবা এবং প্রতিবন্ধী পেনশনের যোগ্যতার মানদণ্ডে পরিবর্তন আসবে। পেনশনভোগীদের নিয়মিত পর্যালোচনা করা হবে। সাত নম্বরে অ্যামাজন প্রাইম মেম্বারশিপের নিয়ম। অ্যামাজন প্রাইম মেম্বারশিপের দাম বাড়তে পারে। নতুন মেম্বারশিপে অতিরিক্ত পরিষেবা প্রদান করা হবে। পপকর্নে জিএসটি। মল ও থিয়েটারে পপকর্নে পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট জিএসটি প্রযোজ্য করা হবে। ন নম্বরে আধার কার্ড এবং প্যান কার্ড সংযুক্তিকরণ। আধার এবং প্যান কার্ড সংযুক্ত করা বাধ্যতামূলক হবে, যাতে আপনি সরকারি পরিষেবার সুবিধা নিতে পারেন। যারা এখনও সংযুক্তি করেননি, এটা অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে, আপনারা অবশ্যই কিন্তু করে নেবেন। জিএসটি স্ল্যাবে পরিবর্তন। কিছু পণ্য এবং পরিষেবা জিএসটি স্ল্যাবে পরিবর্তন আনা হবে। নতুন পেনশন প্রকল্প। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নতুন পেনশন প্রকল্প চালু করা হবে, যেখানে উপকারভোগীদের জন্য নতুন নিয়ম থাকবে। ডেলিভারি চার্জে জিএসটি। ডেলিভারি চার্জে আঠারো পার্সেন্ট জিএসটি প্রযোজ্য হবে, যা অনলাইন কেনাকাটার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এর ফলে কিন্তু অনলাইন কেনাকাটার দাম অনেকটাই বেড়ে যাবে।
সরকারি ব্যাংকে পরিবর্তন। সরকারি ব্যাংকগুলিতে অনলাইন পরিষেবা বাড়ানো হবে এবং শাখাগুলোর সংখ্যা কমতে পারে। ডিজিটাল শিক্ষায় পরিবর্তন। অনলাইন শিক্ষার জন্য নতুন নির্দেশিকা জারি করা হবে যাতে আরও বেশি শিক্ষার্থী উপকৃত হয়। শিক্ষার্থীদের জন্য নতুন নিয়ম। বৃত্তি এবং স্কলারশিপ প্রক্রিয়ার পরিবর্তন আনা হবে। শেয়ার বাজারের নিয়ম। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য নতুন নিয়ম চালু হবে, যেখানে লেনদেন ফি এবং করের পরিবর্তন থাকবে। বিদ্যুৎ বিলের পরিবর্তন। বিদ্যুৎ বিল পরিশোধের জন্য অনলাইন পদ্ধতি ব্যবহার আরও কিন্তু আগের তুলনায় বাড়ানো হবে। বর্জ্য নিষ্পত্তির নিয়ম। পরিবেশ রক্ষা করতে বর্জ্য নিষ্পত্তির নতুন নিয়ম চালু করা হবে। প্রাকৃতিক দুর্যোগের জন্য বীমা প্রকল্প। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এলাকার জন্য সরকার বীমা প্রকল্প চালু করবে। কর রিটার্ন ফাইলিং। কর রিটার্ন জমা দেওয়ার জন্য নতুন প্রয়োজনীয় নথি নির্ধারণ করা হবে এবং প্রক্রিয়াটি সহজ করা হবে। আন্তর্জাতিক ভ্রমণের নিয়ম। আন্তর্জাতিক ভ্রমণের জন্য ভিসা এবং পাসপোর্ট প্রক্রিয়ার পরিবর্তন আনা হবে। স্মার্ট সিটি প্রকল্প। স্মার্ট সিটি প্রকল্পে পরিবর্তনের মাধ্যমে শহরগুলো আরও স্মার্ট এবং ডিজিটাল করা হবে। পেট্রোল ডিজেলের দামের পরিবর্তন। পেট্রোল এবং ডিজেলের দামে নমনীয় পরিবর্তন আনা হবে। স্বাস্থ্য বিমার পরিবর্তন। স্বাস্থ্য বিমার নিয়মে পরিবর্তন আনা হবে যাতে আরও বেশি মানুষ এই স্বাস্থ্য বিমা থেকে উপকার পায়। আবাসন প্রকল্পের জন্য নতুন ভর্তুকি। আবাসন প্রকল্পে পরিবর্তন আনা হবে এবং বাড়ি কেনার জন্য নতুন ভর্তুকি প্রকল্প চালু করা হবে। এই পরিবর্তনগুলো কার্যকর হওয়ার পর দৈনন্দিন জীবনে বড় পরিবর্তন আসবে। এই নতুন নিয়ম মেনে চলা গুরুত্বপূর্ণ যাতে আপনি যে কোনো সমস্যার থেকে রক্ষা পেতে পারেন এবং সরকারি পরিষেবার পূর্ণ সুবিধা নিতে পারেন। এই ছিল পঁচিশটি গুরুত্বপূর্ণ নিয়ম যা পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হতে চলেছে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনার কোন নিয়মটি ভালো বা কোন নিয়মটি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।